সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 25-এর স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনায় ছকটি পূরণ করব। প্রথম ছকে আমাদের পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়নে আমাদের কাজ, এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনায় আমাদের কাজে লিখব, এলাকায় সভা, সমাবেশ এবং সেমিনার আয়োজন করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সম্পর্কে সকলকে সচেতন করব। পরিকল্পনা বাস্তবায়নে আমার কাজে লিখব, পোস্টার তৈরিতে সহায়তা করব এবং পোস্টারে কিছু স্বাস্থ্য সংক্রান্ত স্লোগান লিখব। সবাইকে নিরাপদ স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য নিরাপদ স্বাস্থ্য সংক্রান্ত পোস্টার ও লিফলেট এবং ব্যানার তৈরি করব। নিজ হাতে লিফলেট বিতরণ করব। অনিরাপদ এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর খাবার পরিহার করার জন্য সকলকে আহ্বান জানাবো। পরিকল্পনা বাস্তবায়নের কাজ হলো স্বাস্থ্য সচেতনতা সংক্রান্ত সভা, সেমিনারে অংশগ্রহণ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাবো। বিভিন্ন রোগব্যাধি প্রতিরোধ এবং প্রতিকারের উপায়গুলো নিয়ে প্রতিবেশীদের সাথে উঠান বৈঠক করব। বাস্তবায়নের কাজ, এলাকায় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ঝুঁকি মোকাবেলার জন্য আয়োজিত সমাবেশের নেতৃত্ব দিব। জনপ্রতিনিধির স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন কাজে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাবো।